ডায়াবেটিক ধান চাষে সফলতা পেয়েছেন চাঁপাইনবাবগঞ্জের কৃষক জাকির। ডায়াবেটিস রোগীর কথা চিন্তা করে স্বল্প পরিমাণ কার্বোহাইড্রেট সম্পূর্ণ পুষ্টিকর ধান একশো পাঁচ নামে ডায়াবেটিক ধান উদ্বোধন করে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট নতুন এই ধান চাষে। আশানুরূপ ফলন পেয়েছে চাঁপাইনবাবগঞ্জের কৃষক জাকির খান। বাজার মূল্য বেশি পাওয়া যাবে এবং এ ধান ভবিষ্যতে দেশের কৃষি অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখবে বলে বিশ্বাস কৃষি বিজ্ঞানীদের। এই জাতের ধান প্রথমবারের মতো প্রদর্শনী প্লট হিসেবে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার জাতাহারা গ্রামের কৃষক জাকির খান চাষ করেন। ধান কাটা উপলক্ষে সম্প্রতি জাতাহারা খানপাড়া মাঠে অনুষ্ঠিত হয় মাঠ দিবস। কৃষি বিভাগের কর্মকর্তারা বলছেন, ব্রিধান একশো পাঁচ অন্য জাতের ধান গাছের চেয়ে বৈশিষ্ট্যগতভাবে কিছুটা আলাদা। সবুজ ও খাড়া ডিগ পাতা আর মাঝারি লম্বা ও চিকন ধানের দানা। এটি স্বল্প পরিমাণ ও কার্বোহাইড্রেট সম্পূর্ণ, যা ডায়াবেটিক রোগীর অন্য উপযোগী। দেশের মানুষের পুষ্টির চাহিদা পূরণীয় এই ধান কার্যকর ভূমিকা রাখবে, যার বীজ কৃষক নিজেরাই উৎপাদন ও সংরক্ষণ করতে পারবেন।
আসলে এই ধানটা আমাদের এখানে ধান গবেষণা কেন্দ্র থেকে আমাদেরকে ধান দেওয়া হয়েছিল প্রায় একশো বিঘা জমির উপরে। এই ডায়াবেটিস ধান ওনারা বলেই দিয়েছিল তখন যে ডায়াবেটিস ধান এটা। তাহলে আমি আমার নিজেরও কিন্তু আমার ডায়াবেটিস আছে, আমাদের জমি জমা আছে, কিন্তু আমরা আমি চিন্তা ভাবনা করেছি যে তিন বিঘা জমি আমি ডায়াবেটিস ধান নিজেই করেছি। এ ধান আসলে অত্যন্ত ভালো এবং আমি অল্প মানে এক কাঠি করে আমি ধানটা লাগিয়েছিলাম, তাতে আমার ধান অত্যন্ত ভালো হয়েছে। এটা আশা করা যায় যে উনত্রিশ তিরিশ মন বিঘা, উনত্রিশ তিরিশ মন বিঘা এটা ধানটা ফলন হবে।
ডায়াবেটিস ধান ডায়াবেটিস রোগীর জন্য খুবই সুন্দর ধান, তাতে ফলনও ভালো। আমরা ইচ্ছে ধানটা করা যাবে, ধানটা করব।
তো বললো যে ধানটা ভালো। আমি ভালো হলে তাহলে আমিও চাষ করবো, আমার তো জমি আছে, তাহলে সামনে থেকে আমিও চাষ করবো।
আমি শুনলাম কি যে এখানে ডায়াবেটিস মুক্ত ধান চাষ হয়েছে, তাই আমরা দেখতে এসেছি ডায়াবেটিস মুক্ত ধান চাষ এবং খুব সুন্দর হয়েছে এবং খুব ভালো হয়েছে। আমরা পরবর্তীতে এই ধান চাষ করব।
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত ব্রি ধান একশো পাঁচ, এটিকেই সাধারণত ডায়াবেটিস ধান বলা হচ্ছে। এই ধানটির বিশেষত্ব হচ্ছে যে এই ধানটি সাধারণত ডায়াবেটিস রোগীদের জন্য অনেকটা সেফ, কারণ এর জিআই বা গ্লাইসেমিক ইন্ডেক্স যেটা আছে সেটি পঞ্চান্ন, ফিফটি ফাইভ বা তার কম। আমরা সাধারণত জানি যে যে খাবারগুলোতে কার্বোহাইড্রেট থাকে এবং দ্রুত হজম হয়ে যায় এবং রক্তে গ্লু রক্তে গ্লুকোজ বেড়ে যায়, সেগুলো সাধারণত জিআই মান বা গ্লাইসেমিক ইন্ডেক্সটা একটু বেশি থাকে। আর এই ক্ষেত্রে এই আমরা যে ভাতগুলো খাই, যে ধানের চালের আমরা ভাত খেয়ে থাকি, সেগুলার সবগুলা ভাতের ক্ষেত্রে কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই এটি সত্তর বা তার বেশি। কিন্তু এই ব্রি ধান একশো পাঁচ এই ধানের চালের ভাত যদি খাওয়া যায় তাহলে এটার জিআই বা গ্লাইসেমিক ইন্ডেক্সটা ছিল পঞ্চান্ন, ফিফটি ফাইভ বা তার কম। এই জন্য এটা আসলে ডায়াবেটিস রোগীদের জন্য একটি সেফ ফুড হিসেবে বলা যায়। এই জন্য এটিকে ডায়াবেটিস ধান হিসাবে বলা হচ্ছে।
দেশের কৃষিখাতে নতুন প্রযুক্তি ও বৈচিত্র্য আনার প্রয়াসে এই ধরনের পরীক্ষামূলক উদ্যোগ সময়োপযোগী ও প্রশংসনীয় বলে মনে করেন কৃষিবিদরা।
News Times twenty four B D, সত্যের প্রত্যয়ে আমরা।